টাকে চুল নিয়ে গিয়েছে, তাহলে পেঁয়াজ লাগান। মাত্র 3 দিন লাগালে বুঝতে পারবেন চুল এত লম্বা ঘন কালো হবে যে আপনি ছেলে না মেয়েকেও বুঝতেই পারবে না। পেঁয়াজের রসে এমন এক উপকারিতা আছে যেটা আপনাদের চুলকে নতুন করে গজাতে সাহায্য করে, চুল পড়া কমে, চুলের গোড়া মজবুত হয়, চুলের খুশকি দানা দানা উকুন দূর করে দেয়। এই পেঁয়াজের সিরামটা আপনারা তৈরি করবেন কীভাবে সেটাই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোটুকু দেখার অনুরোধ করছি। প্রথমে একটা পেঁয়াজ নিয়ে ভালো করে ধুয়ে ছিলে নিয়ে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। না থাকলে আপনার শিলপাটা এটা এইভাবে ঠিক করে বেটে নিতে পারবেন। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, চুলের গোড়া মজবুত করতে, চুলের খুশকি উকুন দূর করতে এই পেঁয়াজের রসের গুণাগুণ অনেক। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে গুগল করে দেখতে পান কতটা উপকারী। রসটাকে গ্রেট করে আপনাদের রেখে দেবেন, পারলেই পেঁয়াজের রসটাকে বের করে নিতে পারবেন। এরপর আমি একটা সিরাম তৈরি করে দেখো। প্রথমে নিলাম 2টার মতো তেজপাতা, 5টা 6টার মতো লবঙ্গ এখানে ব্যবহার করতে হবে। লবঙ্গ তেল কিন্তু আশ্চর্য রকমের ভালো তোমার ত্বকের জন্য, চুলের জন্য। চুলকে গোড়াকে মজবুত করতে লবঙ্গ 1 নম্বরে কাজ করে। আর দিয়ে দেবো 1 চামচের মতো মেথি। মেথি কিন্তু আশ্চর্য রকমের ভালো, তোমাদের চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। অবশ্যই কিন্তু খাঁটি উপকরণগুলো এখান থেকে নেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দেবো 1 চামচের মতো কালো জিরা। কালো জিরা যে তেল হয় সেটা কিন্তু তোমাদের চুল পড়া কমাতে, চুল গজাতে সাহায্য করে। এরপর একটা পাত্রে আমি 1 কাপের মতো পানি নিয়েছি, উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ফোটাতে হবে অন্তত 5 মিনিট ধরে মিডিয়াম হিটে এটা ফোটাবে। যখন দেখবে পানির কালারটা ঠিক এভাবে একদমই চেঞ্জ হয়ে যাবে, ওর মশলার পানির মধ্যে মিশে যাবে, তখন ঠান্ডা করবে। উপকরণগুলোকে আমি ঠান্ডা করে বাটিতে ছেঁকে নিয়েছি। দেখো, এই লবঙ্গ কিন্তু তোমাদের চুলের জন্য খুব ভালো। যতগুলো উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণ চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, টাকে নতুন চুল গজাতে সাহায্য করে। টাকে চুল নিয়ে গেছে এরকম অনেক প্রবাদ তোমরা শুনে থাকবে, তবে টাকে কোনোদিন চুল নেয় না, চুল উঠে যায়। চুলের খাবারের অভাবে চুল একদমই গোড়া থেকে ঝরে পড়ে যায়। এরপরে যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে রেখেছিলাম ওই পেঁয়াজটা একদমই রসটা আমি দিয়ে দেবো। এই পেঁয়াজের ছোকলাটা তোমরা মানে রান্না করার কাজেও ব্যবহার করতে পারবে। রসটাকে দিয়ে খুব সুন্দর করে উপকরণগুলোর সাথে মেশাতে হবে। মনে রাখবে পানিটা কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে, তারপর পেঁয়াজের রসটা এর মধ্যে দিতে হবে, তাহলেই তোমরা ভালো কাজ পাবে। চুল পড়া কমবে, চুল গজাবে, সাদা চুল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা vitamin E cap. Vitamin E cap তোমাদের চুল পড়া কমাতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। যারা এই প্যাকটা তোমরা মাখবে তারা অবশ্যই কিন্তু আমাকে এসে কমেন্ট করে জানাবে তোমাদের চুল পড়া কতটা কমলো, চুল কতটা গজালো। এখন বর্ষাকাল, চুল ভেজা থাকবে, প্রচুর পরিমাণে চুল পড়বে, তাই তোমরা এই চুল পড়া কমাতে অবশ্যই এই হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখো, ম্যাজিকের মতো কাজ করবে তোমাদের চুল, নতুন চুল গজাতে, চুল পড়া কমাতে, সাদা চুল কালো করতে। এরপর আমি এখানে ব্যবহার করবো নারকেল তেল। যে নারকেল তেলটা তোমরা দাও, গন্ধবিহীন নারকেল তেল হলে বেশি ভালো হয়। খাঁটি নারকেল তেল অবশ্যই চুলে ব্যবহার করবে সপ্তাহে অন্তত একদিন। এই নারকেল তেল দিয়ে চুলে মাসাজ করবে। নারকেল তেল 1 চামচের মধ্যে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা তোমরা চুলে অবশ্যই লাগাবে, তবে সপ্তাহে অন্তত 2 দিন করে এটা লাগানোর চেষ্টা করবে। চুলের মানে চুল ফাঁক করে ফাঁক করে চুলের গোড়ায় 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 এটা লাগাতে হবে। লাগিয়ে নিয়ে আধা ঘন্টা তোমরা রেখে দেবে। যখন দেখবে মাথাটা শুকিয়ে গেছে তখন তোমরা চুলটা ধুয়ে ফেলবে। তবে অবশ্যই অবশ্যই যেদিন মাখবে সেদিন চুলে শ্যাম্পু করতে যাবে না। সপ্তাহে অন্তত 2 দিন এটা ব্যবহার করে দেখো, একদিন পর শ্যাম্পু করে দেখবে চুল পড়া কতটা কমে, নতুন চুল গজাবে।